সকালে তৃণমূলের পতাকা হাতে তুলে নিয়ে তৃণমূলে যোগ, আর রাতেই আবার নিজের ঘরে ফিরে বিজেপির পতাকা হাতে বিজেপিতে প্রত্যাবর্তন, এমনই নজিরবিহীন রাজনৈতিক নাটকের সাক্ষী থাকল বাঁকুড়ার ওন্দা ব্লক। দিনভর চলল যোগদানকে ঘিরে শাসক বিরোধী রাজনৈতিক তরজা। ওন্দা ব্লকের চিঙ্গানী গ্রাম পঞ্চায়েত দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে তেরো আসনের মধ্যে সাত আসন জিতে ভোট গড়ে বিজেপি। তৃণমূলের দখলে ছিল চার আসন, পরে সিপিএম থেকে একজন সদস্য যোগ দেওয়ায় সংখ্যাটা দাঁড়ায় পাঁচে। আইএসএফ এর দখলে ছিল একটি আসন, ফলে সংখ্যাগরিষ্ঠতার জন্য তৃণমূলের প্রয়োজন ছিল আরও দুই সদস্যের। বুধবার দুপুরে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় জেলা সভাপতির হাতে তৃণমূলের পতাকা তুলে নেন চিঙ্গানী গ্রাম পঞ্চায়েতের বিজেপি নির্বাচিত দুই সদস্য দুশো ষাট এ কামারকাটা বুথের তারাপদ পাল ও দুশো ষাট বি বুথের গণেশ মল্ল। এই যোগদানের ফলে তৃণমূলের হাতে আসন সংখ্যা বেড়ে যায় সাতে, আর নিজেদের হারানো ভোট ফিরে পাওয়ার দাবি তোলেন শাসক দল। কিন্তু রাত ঘনাতেই ফের বদল ঘটল সমীকরণে। বিজেপির রামসাগর কার্যালয়ে গিয়ে ফের বিজেপির পতাকা হাতে নেন গণেশ মল্ল। স্পষ্ট জানিয়ে দেন, বিজেপিতেই ছিলাম, বিজেপিতেই থাকবো। তৃণমূল ভুল বুঝিয়ে টাকা ও চাকরির প্রতিশ্রুতি দিয়ে নিয়ে গিয়েছিল। এই ঘটনায় ক্ষোভ উগরে দেন বিজেপি নেতৃত্ব। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা যুব মোর্চা সভাপতি কল্যাণ চট্টোপাধ্যায়ের অভিযোগ, তৃণমূলের তো একটাই কালচার, টাকা আর চাকরির টোপ দেখিয়ে সদস্য ভাঙানো, এতে কোনো লাভ হবে না। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সবটাই বিজেপির দখলে থাকবে। অন্যদিকে ওন্দা ব্লক তৃণমূল সভাপতির দাবি, গণেশ মল্ল তৃণমূলের পতাকা ধরেই যোগ দিয়েছিলেন, পরে বিজেপি জোর করে তাকে নিয়ে গিয়েছে, কিন্তু তৃণমূলের সদস্যই আছেন।
যে আমি যাচ্ছি হসপিটাল, হসপিটাল যাচ্ছি বলে এসছে। তারপরে বারোটা নাগাদ ফোন করি, বলি কোথায় আছো, তখন বলছে বিষ্ণুপুরে। দিয়ে তারপরে তো জানি না। তারপরে যখন তৃণমূলের ইয়ে মানে সংগঠনে যোগ করেছে, তারপরে আবার ফোন করি, দিয়ে বলি এরকম কী দেখছি তোর, দিয়ে বলছে আমি আসিনি তো, তারাপদ ওখানে পয়সা পেতাম সেই ইয়া করে এসছি, তো পয়সাও দেয় নাই, দিয়ে পয়সা না দেওয়াতেই আমাকে এরকম করে যোগ করেছে। তা বলছে আমি তো গাড়ি নিয়ে যাইনি, ওকে বিষ্ণুপুর থেকে আবার রিটার্ন হসপিটাল থেকে ওকে চার চাকায় করে তুলে নিয়ে যাওয়া হয়েছে, সেভাবে ওকে নিয়ে গেছে।
কারা? তুই আবার আজকে কেন চলে এলো আবার?
এবার ও নিজের ভুল ও নিজে বুঝেছে, যে তার জন্যই রামসাগরে পার্টি অফিসে এসে বসে আছে। আমরা দিয়ে বলি কোথায় আছো, তবুও মোটামুটি তিনটার থেকে পাঁচটা পর্যন্ত ফোনটা সুইচ অফ ছিল। হসপিটালে দিয়ে এসে দেখি ফোনটা আবার ওখানে চার্জে দিয়েছিল, বললো আবার ওখানে যাই, বৌদিকে জিজ্ঞাসাবাদ করলাম, বলি ফোন, বলছে ফোনটা চার্জ দিয়েছিলাম আর তৈরি চলে গেলো। দিয়ে তারপরে চার্জ খুলেছে, তখন বলছে আমি রামসাগরে চলে এসেছি। দিয়ে আমরা আবার সবাই রামসাগর গেলাম, দিয়ে এসে দেখছি রামসাগরেই রয়েছে।
তো এই যে আপনার ভাই এই যে আজকে যোগদান করলো, আপনিই ছিলেন, কি কি কোনো ভয় দেখানো বা জোর জবরদস্তি করা হয়েছে বিজেপির তরফ থেকে?
সেটা তো আর আমরা জানি না,
বিজেপির তরফ থেকে কি
না,
না বিজেপি থেকে কোনো ভয় বা কোনো কিছু
কিছু করেছে?
বিজেপিতে আমরা মেম্বারটা করেছি।
নেই, আমরাই তোকে জিতেছি, আমরাই তো সমস্ত কিছু করেছি।
আপনার নাম?
নিমাই মণ্ডল
এই মেম্বার কে হয় আপনার?
মেম্বার হচ্ছে আমার নিজের দাদা, ওকে ভুল বুঝে নিয়ে গেছে।
করেছে বা ভয় দেখিয়েছে এই যোগদান করাতে?
না, আমি বিজেপিতে আছি, বিজেপিতে থাকবো। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি এসেই পার্টি অফিসে বসেছিলাম, কল্যাণদাকে ফোন করেছিলাম, কল্যাণদা এসে আবার আমরা এসে সবাই যোগদান করলাম।
কেন যোগদান কেন করতে হলো আপনাকে?
আমি বিজেপিতেই আছি, বিজেপিতেই থাকবো।
আপনি আগে কোন দলে যোগদান করেছিলেন?
তৃণমূলে।
কেন?
জোর করে নিয়ে যাওয়া হয়েছিল। তারাপদ পালের এখানে পয়সা পাবো বলে আজকে দেওয়ার কথা ছিল,
তারপর
আমাকে দেয়নি টাকা।
কি বললো?
বলছে টাকা দেওয়া হবে, তারপরে টাকা না দিতে পারলে বললো সুপারে কাজ দেওয়া হবে।
তারপর যোগদানে কে কথা বললো আপনাকে? যোগদান করতে কে বলেছিল?
তারাপদ পাল
কি বললো?
যে তৃণমূলে যোগদান কর, তোর টাকা আজকে দিয়ে দেওয়া হবে।
আর
তৃণমূলে যোগদান করছে। দিয়ে তা করতে করতে আমি পার্টি <clears throat> কল্যাণদাকে বলি, দিয়ে যোগাযোগ হয়, দিয়ে তারপরে ও নিজেই এসে রামসাগরে দেখছি পার্টি অফিসে বসে আছে। দিয়ে তারপরে আমাকে আবার ফোন করে, দাদা আমি পার্টি অফিসে আছি, তোমরা এসো। <clears throat> দিয়ে পার্টি অফিসে এসে আর করে দেখছি ও বসে আছে। দিয়ে ও এখন বলছে আমি যে বিজেপির মেম্বার, বিজেপিতে আছি, বিজেপি থাকবো, আমাকে ভুল বুঝিয়ে নিয়ে গেছে। এইটুকু খবর আমি জানতাম।
এই তারাপদ পালটা কি?
তারাপদ পালও আমাদের মেম্বার, আমাদের বুথে কামারকাটা বুথ চিঙ্গানি অঞ্চল, সেটাও আমাদের মেম্বার।
উনি কেন চলে গেলেন তৃণমূলে?
ওকে কিছু স্টোপ দিয়েছে, সেই অভ্যন্তরতার আমি যাইনি, কি বলেছে না বলেছে ওর সাথে আমি সকালে যোগাযোগ করেছি। যোগাযোগ করার পর আমি বললাম তারা তো কোথায় রয়েছে, দিয়ে বললাম আমি পাম্পে যাচ্ছি, তেল আনতে যাচ্ছি, এইটুকু যোগাযোগ হয়েছে।
এই যে আপনার ভাই, আপনার ভাই নিজের ভাই,
দিয়ে বিকেল কথা আমার মেজো কাকার ছেলে,
আপনারা সবাইকে বিজেপি করেন
হ্যাঁ আমাদের অল ফ্যামিলি বিজেপি।
তো কেন কেন হঠাৎ করে কেন বউ কেন গেল মনে হচ্ছিল না, তৃণমূলে কেন চলে গেল?
সেই খবরটাই তো আমরা জানতাম না। সেই খবরটা জানতাম যে ভাই ওর স্ত্রী হাসপাতালে ভর্তি আছে, ও হাসপাতাল আছে, হাসপাতাল থেকে ওকে প্রলোভন করে নিয়ে চলে গেছে। আর এই তো কম বয়সের ছেলে, বুঝে না, সোজা সরল ছেলে।
আপনাদের আপনাদের কেউ জোরজবস্তি কেউ করেছে কি এই যে বিজেপিতে আবার যোগদান করানো?
না না, বিজেপি দলটা তো আমরা করি, বিজেপি আমাদের মানে গোটা অল ফ্যামিলি আছে, তো আমাদের জোরজবস্তির কিছু নাই তো। বিজেপিটা তো আমরা আমাদের অঞ্চলে আমাদের পঞ্চায়েত বিজেপির পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম চণ্ডীচরণ মোল্লা।
তৃণমূলে যোগদান করেছে তার কারণ হচ্ছে তারাপদ পাল তার কাছে দীর্ঘদিন ধরে এক বছর ধরে সে বালি গাড়ি যে কাজ হয় ট্রাক্টর চলে, সেই টাকা পেত। সেই টাকা পাওয়ার জন্য আমার পরে সে বললো ফোন করে, টাকা পাওয়ার নাম করে তার বউ অসুস্থ আছে সুপার স্পেশালিটি হসপিটালে, তো সেইখান থেকে বলেছে তোর টাকাটা দেবো, আজকে আদায় করতে যেতে হবে, এই করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর তৃণমূল পার্টি অফিসে তুলেছে এবং গাদা লোকজন রয়েছে তাদের মাঝে ওর ভয়ে যোগদান করেছে। পরে যখন টাকা চেয়েছে বলছে টাকা এখন হবে না, এখনই দিয়ে দেবো, সুপার স্পেশালিটি চাকরি দিয়ে দেবো তোকে, এই কথা বলেছে। সে সময় ফোন করে বললাম যে আমি এসব জানি না, তুমি পার্টি অফিসে আসো, তারপরে কথা হবে সামনাসামনি। এই ব্যাপার। তৃণমূল তো এখন চারদিকেই শুধু চাকরি দেবো, টোপ দিয়ে চাকরি দেবো, কাউকে বলছে টাকা দেবো, কাউকে বলছে ঘর করে দেবো। যদি তৃণমূলে অত চাকরি আছে, তৃণমূলের লোকগুলো তাহলে কী করছে? তৃণমূল লোকগুলো চাকরি হয়নি এখানে। আর সুপার স্পেশালিটি ইতিহাস তো দেখা আছে, তিন লাখ করে চাকরি দিয়ে দিয়ে পায়খানায় জল পরিষ্কার, জল দিয়ে পরিষ্কার করতে হচ্ছে পায়খানা, এই তো তার ইতিহাস। সেটা জানতে পেরেছে তখন তার জন্য বলছে না আমি সুপার স্পেশালিটি কাজ দরকার নেই, সে ঘুরে এসেছে নিজের কাছে।
তাহলে পঞ্চায়েত।